হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো কিভাবে নিজেকে একজন সৎ এবং দানশীল মানুষ বানানো যায়। বন্ধুরা, আমাদের সমাজে দেখে থাকবেন কিছু কিছু মানুষ সৎ এবং দানশীল হয়, আবার কিছু কিছু মানুষ অর্থ থাকা সত্ত্বেও তারা দানশীল হয় না। আবার এক শ্রেণীর মানুষ আছেন যারা সবসময় নিজেকে অসৎ কাজের সঙ্গে যুক্ত করে রাখে। তাই আজ এই প্রসঙ্গটিকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে এক বৌদ্ধ সন্ন্যাসী বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী এবং দরিদ্র। জীবনের প্রয়োজনীয় সামগ্রী কেবলমাত্র ভিক্ষাবৃত্তি করেই সংগ্রহ করতেন। তিনি সারাদিন গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা করতেন এবং যা কিছু পেতেন তা দিয়েই তিনি নিজের জীবন ধারণ করতেন। ওই সন্ন্যাসীর নাম ছিল রামানন্দ। রামানন্দ ছিলেন এককালের এক ধনী পরিবারের সন্তান, কিন্তু জীবনে অর্থ খুঁজতে গিয়ে তিনি তার সব কিছু ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করেন। তিনি নিজের জীবনকে সাধারণ এবং প্রয়োজনীয় জিনিসে সীমাবদ্ধ রাখার সিদ্ধান্ত নেন। রামানন্দ গ্রামে গ্রামে ভিক্ষাবৃত্তি করতেন, কেবলমাত্র যতটুকু তার প্রয়োজন ছিল। বাকি সময় তিনি ধ্যান ও অধ্যয়নে নিজেকে ব্যস্ত রাখতেন। একদিন সকালে রামানন্দ তার নিয়মিত ভিক্ষা করতে করতে এক ধনী ব্যবসায়ীর বাড়ির সামনে এসে দাঁড়ালেন। সেই ব্যবসায়ী ছিলেন অত্যন্ত দানশীল এবং প্রায় সময় গরিবদের সাহায্য করতেন। রামানন্দ যখন তার দরজায় এসে ভিক্ষার জন্য প্রার্থনা করলেন, ব্যবসায়ী বৌদ্ধ সন্ন্যাসীকে দেখে চিনতে পারলেন এবং খুব খুশি হলেন। তিনি জানতেন রামানন্দকে এবং তার সন্ন্যাসী জীবনের সম্পর্কে। ব্যবসায়ী তাকে ভিতরে আসার আহ্বান জানালেন এবং তার জন্য কিছু খাবার ব্যবস্থা করলেন। রামানন্দ সেই ব্যবসায়ীকে ধন্যবাদ জানিয়ে খাবার গ্রহণ করলেন। তারপর শান্তভাবে খেতে শুরু করলেন। খাবার পর ব্যবসায়ী বৌদ্ধ সন্ন্যাসীর পাশে বসে কিছু কথা বলতে চাইলেন। তিনি জানতে চাইলেন, গুরুদেব, আপনি কেমন আছেন? এই কঠিন জীবনযাপন করে আপনার কোনো কষ্ট হয় না? রামানন্দ হাসি মুখে বললেন, কষ্ট এবং সুখ এই দুটোই আমাদের জীবনের অংশ।
আমি যা করছি তা আমার জীবনে সত্য এবং আনন্দ খুঁজে পাওয়ার জন্য। আপনি দান করছেন সেটা আপনার জীবনের একটি সত্য। আমরা সবাই নিজেদের মতো করে জীবনের অর্থ খুঁজে নিচ্ছি। ব্যবসায়ী কিছুক্ষণ চুপ করে রামানন্দর কথা শুনলেন এবং তারপর বললেন, গুরুদেব, আপনি সারা জীবন ভিক্ষা করে কাটিয়ে দিচ্ছেন, কখনো কি মনে হয় না যে আপনি আরও কিছু করতে পারেন? হয়তো আপনি এই দান থেকে কিছু কিছু অর্থ সঞ্চয় করে কিছু বড় করতে পারেন। তখন রামানন্দ একটু মৃদু হেসে শান্তভাবে উত্তর দিলেন, আপনি যা বলছেন তা ঠিক, কিন্তু আমার জীবনের লক্ষ্য ভিন্ন। আমি এখানে কেবলমাত্র আমার প্রয়োজন মেটাতে এসেছি, তার চেয়ে বেশি কিছু না। আমি বিশ্বাস করি যে এই প্রকৃতি আমাদের যা দেয় তাতে আমরা সম্পূর্ণভাবে সন্তুষ্ট থাকতে পারি। অতিরিক্ত আকাঙ্ক্ষা জীবনের জন্য কেবল অসন্তোষ আর কষ্টের কারণ হয়। এই কথাগুলো ব্যবসায়ীর মনে গভীরভাবে প্রভাব ফেলল। তিনি বুঝতে পারলেন যে রামানন্দ যে সত্যের অনুসন্ধান করছেন তার জীবনের একটি গভীর দৃষ্টিভঙ্গি। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেও জীবনের আরও পরিমিতিবোধ আনবেন এবং জীবনের আসল আনন্দ খুঁজে বের করবেন। এই ঘটনার পর থেকে সেই ব্যবসায়ী নিয়মিত রামানন্দর সাথে দেখা করতে শুরু করলেন এবং তার কাছ থেকে জীবনের বিভিন্ন শিক্ষাগুলি শিখতে লাগলেন। রামানন্দ তাকে ধৈর্য, দয়া এবং সন্তোষের মূল সম্পর্ক শেখালেন। ব্যবসায়ী তার জীবনে আস্তে আস্তে পরিবর্তন আনতে শুরু করলেন। তিনি তার ব্যবসায়ের আয় থেকে কিছু অংশ দান করতে শুরু করলেন এবং নিজের জীবনকে আরও পরিমিতি এবং সৎ রাখার চেষ্টা করলেন। একদিন রামানন্দ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ব্যবসায়ী তাড়াতাড়ি এসে তার দেখাশোনা করতে লাগলেন। তিনি রামানন্দকে একটি ভালো চিকিৎসা দেওয়ার জন্য সব কিছু ব্যবস্থা করলেন, কিন্তু রামানন্দ বুঝতে পারলেন যে তার জীবনের শেষ সময় চলে এসেছে। তিনি ব্যবসায়ীকে ডেকে বললেন, আপনি আমার জন্য যা করেছেন তাতে আমি কৃতজ্ঞ, কিন্তু এখন আমার সময় হয়ে গেছে পরলোকের পথে যাত্রা করার। বৌদ্ধ সন্ন্যাসীর মুখে এই কথা শুনে ব্যবসায়ীর চোখে জল চলে আসলো। তিনি বললেন, গুরুদেব, আপনি আমার জীবনে যে আলো এনেছেন তা আমি কখনোই ভুলব না। আপনি আমার জন্য আশীর্বাদ করুন। রামানন্দ মৃদু হেসে বললেন, প্রত্যেকের জীবনে কিছু না কিছু শেখার আছে। আমি যা শিখেছি তা আপনার সাথে ভাগ করে নিয়েছি, আর আপনি যা শিখেছেন তা অন্যদের সাথে ভাগ করে নেবেন। এইভাবেই জীবন চলবে। তারপর রামানন্দ শান্তভাবে নিজের ধ্যানে মগ্ন হয়ে গেলেন। তারপর তিনি পরলোকে গমন করলেন।
তার মৃত্যু ব্যবসায়ীর মনে গভীর শোক এনে দিলেও তিনি জানতেন যে রামানন্দ তাকে জীবনের সত্য অর্থ শিখিয়েছেন। এইভাবে একটি ছোট্ট গ্রামে এক বৌদ্ধ সন্ন্যাসী নিজের এবং জীবনের দৃষ্টিভঙ্গি দিয়ে এক ব্যবসায়ীর জীবন বদলে দিলেন। তাদের বন্ধুত্ব এবং শিক্ষা সবসময় মনে রাখার মতো এক গল্প হয়ে থাকলো। রামানন্দ জীবন ও শিক্ষা পরবর্তীতে গ্রামের আরও অনেক মানুষের মনে প্রভাব ফেলেছিল এবং তারা সবাই মিলে একটি সৎ এবং মধ্যম জীবনযাপন করতে শিখেছিলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।